এমডি শালম আপনাকে যুক্ত করা হয়েছে বলেন ফাক এটা কি ডাইলগ আপনাদেরকে ধন্যবাদ যুক্ত করার জন্য আমি অনেক খুশি ছিলাম আপনি বেস্ট অফ লাক এই ডাইলগ আপনি কথা কর কি কেন কেন এরল কি ভাই কি এটা একজন ডাইলগ দোকানের মহান ফিলোসফার ডাইলগ আপনি কথা বলে দেন বেস্ট অফ লাক আচ্ছা দেখি কি বলে আচ্ছা ঠিক আছে শালম বলেন আপনি কি বলতে চান বলেন আপনাদের অনেক এই মানে শুধু আজকে না অনেক বছর ধরে নাস্তিকদের বা বিশেষ করে এক মুসলিমদের কথা শুনলাম কথা শুনে যেটা মনে হচ্ছে যে ইসলাম সম্পর্কে কোরআন সম্পর্কে আলাদা রাসুল সম্পর্কে তাদের কোন অভিযোগ নাই শুধু দুইটা ছাড়া আমার কাছে যেটা মনে হচ্ছে একদম সোনাহাকা বলাদের মতো কথা বললেন ভাই হাজার হাজার আচ্ছা হাজার হাজার দিন হাজার হাজার লাইভ করলাম হাজার হাজার মানে অভিযোগ আমরা বললাম এবং প্রমাণ করলাম আপনি এটা বললেন মাত্র দুইটা অভিযোগ আচ্ছা ঠিক আছে বলেন ধন্যবাদ আচ্ছা হচ্ছে আপনার যুদ্ধবন্দী আর যুদ্ধবন্দী দাস আচ্ছা ঠিক আছে ঠিক আছে আপনি এটা নিয়ে শুরু করেন আল্লাহ আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বিলা এটা নিয়ে শুরু করেন যুদ্ধবন্দী দাসীদেরকে যে আপনার নবী লাগাইতো এবং আপনার সাহাবীরা লাগাইতো রেপ করতো সেটা নিয়ে আগে শুরু করেন সেটা নিয়ে কথা বলেন বলেন যে সেখানে আপনার এই আপনার প্রশ্নটা কি বলেন মানে আপনি শুনেন নাই আপনি তাহলে শোনা থাকলে তো আপনার জানা জানা আপনি তো বলতেছেন যে শুনছেন আপনি হুম যুদ্ধবন্দী চলুন যুদ্ধবন্দী এবং আর যুদ্ধবন্দী বাস্তবতা সে দুটোর মধ্যে কিছু আমাদের ভুল তথ্য আছে আমরা যুদ্ধবন্দী ইসলামের যুদ্ধবন্দিকে এই আশ্রয় দেওয়া হয়েছে এমডি কাছে এমডি শ কথা শুনে নেন কথা শুনে নেন আপনার কাছে কোনো একটা কিছু ভুল তথ্য থাকতেই পারে আপনার কাছে কি ভুল তথ্য আছে না আছে সেটা তো আমাদের জানার আগ্রহ নাই ভাই আমরা যেই আলোচনাগুলা করেছি সেগুলো সেই আলোচনার ভিতরে কোনো ভুল আছে কিনা সেটা আপনি বলতে পারেন আমরা আগে আমি আগে যে জিনিসটা বলে দিই যে আপনি কি এই বিষয়ে হাদিস এবং করোনার আয়াত তাফসির সিরাত এগুলো পড়েছেন আমি হাদিস পড়ছি তো এই জিনিসগুলো এই জিনিস তো এই জিনিস খুবই খুবই পরিষ্কার আছে যে আপনার ধর্মটা আপনার নবী মোহাম্মদ লম্পট নবী মোহাম্মদ কাফেরদেরকে আক্রমণ করত আকবরায় গিয়ে আক্রমণ করত কারণ তারা ইসলাম ধর্ম বিশ্বাস করে না এই জন্য তাদেরকে আকবরায় গিয়ে আক্রমণ করত তাদের গোত্রের উপরে রাতের অন্ধকারে আকবরায় গিয়ে আক্রমণ করত আক্রমণ করার পর কাফের পুরুষদেরকে মেরে তাদের মেয়েদেরকে তাদের বৌদেরকে তাদের মাদেরকে তাদের মেয়েদেরকে তাদের বোনদেরকে বন্দি করে তারা নিয়ে আসতো তাই না আপনার নবী থাকা দাস দাসী না ওগুলা কাফেরদের দাস দাসী না যে মা কাফেরদের যে মা কাফেরদের যে বোন কাফেরদের যে স্ত্রী কাফেরদের যে কন্যা সেই তাদেরকে বেঁধে আপনার নবী নিয়ে আসতো তাই না

আপনি তো ভাই সারা জীবন দেখে আসেন যে কাদের কাদের দাসী বানানো হয় কাদের দাসী বানানো না কাফেরদের মা বোন যে যে দাসী বানানো যায়বে না শুধুমাত্র কাফেরদের দাস দাসীদেরকেই দাসী বানানো যাবে এইটা হচ্ছে নতুন ইনফরমেশন আই ওয়ান্ট টু নো দিস

আরে বলদা কথা আগে শুন তো জিজ্ঞেস করি বলদা তুই আগে কথা শুন কথা শুননা সেটার উত্তর দে করেছি যে কাফেরদের মা বোন স্ত্রী কন্যা এদেরকে কখনো ইসলাম দাস দাসী ইসলামের দাস দাসী বানানোর কোনো বিধান নাই ইসলামে এটা হারাম শুধুমাত্র কাফেরদের যারা দাসী আছে দাসী আছে তাদেরকে দাস দাসী বানানো ইসলামে হালাল এটা কোথায় বলা আছে সেটা একটু বলেন কাফেরদের কাফেরদেরকে তো আপনার গণিমতি হয় না যারা ইসলামের বিরুদ্ধে জিজ্ঞেস করি কাফেরদের গণিমত হয় না হয় না সেটা জিজ্ঞেস করি নাই নিজেরাই গণিমতের মাল হয় না বলদা আরে বলদা সেটা জিজ্ঞেস করি কাফের গণিমতের হয় নাকি হয় না সেটাই মুহূর্তে আলোচ্য বিষয় না আপনি বলেছেন কাফেরদের মা বেটি তো মানে যুদ্ধ ইয়াই হবে না তাদেরকে তো আনাই হবে না তারা গণিমত হবে কেমনে এটা আপনি বলছেন আপনি প্রথম কথা হতো আপনি বলছেন যে কাফেরদের যে দাস দাসী তারা নাকি ইসলামে গণিমতের মাল হয় দাস হয় এইটা কোন জায়গায় বলা আছে কোন সুরার কোন আয়াতে বলা আছে সেটা একটু বলেন হ্যাঁ বলেন বলেন দ্রুত বলেন মুমতাহিনাই সুরা মুমতাহিনা মুমতাহিনার বারো তেরো নম্বর আয়তেও দেখতে পাবেন কাফেরদের কি বলা আছে সেটা বলেন এটা কি বলেন কি বলা আছে সেটা বলেন কাফেরদের স্ত্রী এই কাফেরদের স্ত্রী যদি মুসলমান এই কাফেরদের স্ত্রী যদি মুসলমানদের মুসলিম হয়ে যায় তাহলে ওই স্ত্রী এই কাফেরদের জন্য হালাল হবে আবার মুসলমানদের স্ত্রী হয়ে যায় আরে বলদা কাফেরদের স্ত্রী যদি মুসলিম হয়ে যায় তাহলে কি করতে হবে সেটা তো জিংকেস করি আমি কি ভাই ফাও গাবে কইছি ভাই ডাইলের দোকানের ফিলোসopher আমি কি ফাও কইছি ভাই কি বলদা ভাই কি বলদা মানে এই বলদা কোর লেভেলের বলদা ভাই

কিন্তু সব মুমেন্ট কে সারাই গেছে ভাই কি কইতেছি আর কি কইতে এ কি কইতেছি আমি হে কোন দিক দিয়ে কি কই কই আর হে কি কয় আমি বলতেছি আবারও বলি প্রশ্নটা সহজ করে বলি আচ্ছা প্রশ্নটা লিখা দিই মানে মাথায় ঢুকতেছে না মানে ভিকুবের মাথায় মানে ঢুকতেছে না প্রশ্ন আচ্ছা প্রশ্ন লিখে দিই যে কাফেরদের আমি আপনি আমি লিখা দিই ভাই আপনি যদি প্রশ্নটারে ডাইলের সাথে বাঁকায়ও দেন লাভ নাই ভাই ইউ ক্যান ট্রাই ইউ ক্যান ট্রাই এন্ড ফেল বাট বেস্ট অফ লাগাছে ভাই আচ্ছা আমি লিখতেছি আমি লিখতেছি শুধুমাত্র কাফেরদের আচ্ছা দেখি আমরা আমি লিখছি আমরা একটু এখানে শো করি উনি বলছে যে ইসলামে কাফের হত্যার পরে তাদের স্ত্রী মা আচ্ছা এখানে এরকম আসতেছে আচ্ছা এখানে আমি লিখলাম ইসলামে কাফেরদের হত্যা করার পরে তাদের স্ত্রী বোন কন্যা মাদের গণিমতের মাল বানানো যাবে না এরপরে হচ্ছে গিয়ে শুধুমাত্র কাফেরদের দাস দাসীদের গণিমতের মাল বানানো যায় উনি এই দাবিটা করছে ফারাজ ভাই আমরা তো এই দাবিটা স্ক্রিনে দেখলাম এইবার শাহ আলম আপনাকে জিজ্ঞেস করেছি যে এই যে যে স্ক্রিনে যে জিনিসটা দেখলাম সেটা কি পড়তে পেরেছেন কই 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 ভাই স্ক্রিন তো আমি দেখতে পাচ্ছি না স্ক্রিনে আসে নাই আবার দেই আচ্ছা ফরাস ভাই আমি এখন কি স্ক্রিনে দেখা যাচ্ছে আমি তো দেখছি আছি ভাই ওমুকও কি দেখছেন আচ্ছা আশ্চর্য আমি তো দেখতে পাচ্ছি আচ্ছা ঠিক আছে আমি তাহলে ব্যানারে লিখে দিচ্ছি ব্যানারই তো ভাই এখন এখন দেখা যাচ্ছে আছি ভাই এই যে এইভাবে লিখে দেখা যায় বুঝছেন টেলিফ্রম্পটার হিসেবে রাখতে তখন দেখা যায় ওটা ঠিক আছে বুঝছি আচ্ছা ঠিক আছে তাহলে আমি যে জিনিসটা এখানে লিখলাম যে শুধুমাত্র কাফেরদের দাস দাসীদের গণিমতের মাল বানানো যায় আরেকটা জিনিস হচ্ছে যে আপনি বলছেন যে ইসলামে কাফেরদের হত্যার পরে আচ্ছা এটাও আমি দিয়ে দিচ্ছি এইটা এইটার ইয়াটা আমরা চাচ্ছি রেফারেন্সটা আমরা চাচ্ছি শাহ আলম আপনি কি এই লেখাটা একটু আমাদেরকে পড়ে শোনান তো এখানে কি লেখা আছে এটা আমি যেটা বলছি সেই লেখাটাই আমি বলছি ইসলামে কাফেরদের

মাদের গণিমতের মাল বানানো যাবে না শুধুমাত্র কাফেরদের হাতে থাকা দাস দাসীদের গণিমতের মাল বানানো যায় হ্যাঁ ঠিক আছে এইবার এটা যেহেতু পড়তে পারছেন এবার মানে আলহামদুলিল্লাহ আপনি এটা পড়া শেষ করতে পারছেন এবার আপনি এটার দলিলটা দেন আমাদেরকে হ্যাঁ দলিল দিচ্ছি তবে একটু হাসা হাসি করবেন না এক মিনিট সময় দিবেন না এক মিনিট সময় দিব না আপনি জাস্ট দলিলটা দেন দলিলে এই কথাটা বলা আছে আর খারাপ শব্দ ব্যবহার করতে পারবেন না সেটা আমরা কি ব্যবহার করব এটা তো আপনি বলবেন না আপনি দলিলটা না আপনি আপনারা তো কথা শুনতো আপনি কি আমরা কি হাসা হাসি করলে আপনি কি দলিলটা দিবেন না নাকি আপনি আপনি আমার কাছ থেকে প্রমাণ চাইছেন প্রমাণ নেন প্রমাণ চাইছে প্রমাণের পর আমরা কি করব আমার কথা মাসখানেক কথা আবার আমি মিউট করে রাখতেছি প্রমাণ চাওয়ার পর আমরা কি করব না করব এই আবার কথার মাঝখানে কথা বলবেন না একবার বলছি তারপরে আপনি আমাকে মিউট করছেন বলছে কিন্তু হাউ ডি আর ইউ তিনারপ্তে আরে ডাইল খাই করবেন না

কিন্তু чуনা আক্রমণ করাটা ঠিক আছে কিন্তু মানে এমডি আলম আপনাকে যে জিনিসটা জিজ্ঞেস করেছে সেটা রেফারেন্সটা দেন এরপর আমরা হাসি হাসি করব না আমরা কি করব সেটা আমরাই সিদ্ধান্ত নিব আপনাকে এটার রেফারেন্সটা দিতে বলেছে দেন রেফারেন্সটা দেন हैज ফুরা মুমতাহিনাই বলা হচ্ছে যদি কোনো মুসলমানের স্ত্রী কাফের থাকে তাকে কাফেরদের হাতে তুলে দেওয়ার কথা বলা হইছে এখন এটা দ্বারা আমি একটু স্পষ্ট করে আপনাকে আবারো মিউট করছি মুসলমানের স্ত্রী কাফের থাকে তাহলে কাফেরদের হাতে তুলে দেওয়ার কথা বলা হইছে ফরাজ ভাই কোন মুসলমানের স্ত্রী যদি কাফের থাকে তাহলে কাফের তা সেই স্ত্রীকে কাফেরদের হাতে তুলে দেওয়ার কথা বলা কি ভাই এটা দ্বারা এটা দ্বারা প্রমাণিত হয় যে ইসলামে পরাজিত কাফেরদের পরাজিত করার পর তাদের স্ত্রী বোন কন্যা মাদের গনিমতের মাল বানানো যাবে না ভাই আমি আমি এর এক কথা বলছিলাম আগে বুঝছেন

তাকে কাফেরদের হাতে তুলে দেওয়ার কথা বলা হয়েছে এবং উনি এখন আমাদেরকে বলবে যে এটা দ্বারা এইটা মিন হই হইতেছে যে ইসলামে কাফেরদের পরাজিত করার পরে তাদের স্ত্রী বন কন্যা মাদের বাল বানানো যাবে না ইসলামে শুধু কাফেরদের দাসীদের গণিমতের বাল বানানো যাবে ওয়াও ভাই ওয়াও

আসসালামু আলাইকুম টিকলি আপু হ্যাঁ নমস্কার দাদা জি শুভ দাদা একটা ছিল হ্যাঁ শুভ শুভ আমার দুটো কমেন্ট ধন্যবাদ যুক্ত জন্য বলুন হ্যাঁ আমার দুটো কোশ্চেন ছিল এক তো ইভোলিউশন আমি অনেক কথা ধরে শুনছি আপনারা ইভোলিউশনের থিওরিটাকে খুব সুন্দর করে বুঝিয়েছেন আমি দুটো টার্ম শুনেছি কোথাও হুকা এন্ড লুকা

আপনি আমাকে গুগল স্কলারেও যে যেতে পারেন অনেক ভালো ভালো ইয়ে পাবেন আমাদের আমাদের থেকে অনেক ডিটেল অনেক ভালো এবং খুব ভালোভাবে ব্যাখ্যা দিতে পারেন ভাই পরেও কিন্তু বায়োলজি নিয়ে না আমার পরেও বায়োলজি নিয়ে না সো আমাদের ক্ষমা করে আপনি এটার উত্তর আই ডোন্ট থিঙ্ক আমরা দিতে পারবো জি আমাদের মধ্যে একজনই দিতে পারবে সে হচ্ছে অমিত ভাই অমিত ভাই আপনাকে বিষয়ে মানে আলোচনা করতে পারবে এই বিষয় নিয়ে অমিত ভাই যেদিন থাকবেন সেদিন আপনি যদি যুক্ত হন তাহলে সেদিনও আপনি প্রশ্ন করতে পারেন

আরিয়ান্স এটা এটা আমি এক জায়গায় করেছি এটা কি সত্যি কথা মানে স্টেপ থেকে কি ঘোরা এসেছে নাকি ঘোড়া আমাদের মানে সেন্ট্রাল এশিয়াতে আগে ছিল আরিয়ান্সের আরিয়ান ইভেন এর আগে আহ ঘোড়া ছিল নাকি ঘোড়া স্টেপ থেকে এসেছে এটা তো আমি বলতে পারবো না আমরা ফারাজ ভাই কি বলতে পারবেন এটা আমি যতদূর জানি যে ঘোড়া ভারতবর্ষে ছিল না আগে পরে মানে এইগুলাকে নিয়ে আসা হয়েছে পরবর্তীতে